এই যে দেখুন কি সুন্দর কষা হয়েছে না, তেলটা ছেড়ে গেছে আর কালারটা জাস্ট ফাটাফাটি এসেছে। আর কিছুক্ষণ রেখে দিলে আরো সুন্দর একটা কালার আসবে। বেশ, নিয়ে নিয়েছি। আগে মাছের ঝাল দিয়ে ভাত খাবো, তারপরে মাংসের ঝোল খাবো। তো চলে এলাম রান্নাবান্না করতে। আর আজকে রান্নাবান্না হবে দুটো মাত্র রান্না, যেহেতু বাড়িতে কেউ নেই, দুজন চলে গেছে বেড়াতে, আমার বর মানে ওর বাবা, আর গেছে আমার বড় ছেলে বেড়াতে চলে গেছে। আর আজকে বাড়িতে আছে শুধুমাত্র আমি আর আমার ছেলে ছোটটা। তাই জন্য নিয়ে এসেছি বাজার থেকে অল্প একটুখানি খাসির মাংস, আলু পেঁপে দিয়ে ঝোল করে দেবো। এই যে একটুখানি এনেছি, আলু পেঁপে দিয়ে পুরো সাদা মাটা ভাবে বানাবো, বেশি রিচ করবো না। যাই হোক, স্নান করতে যাওয়ার আগে সব কিছু ধোয়াধুয়ি করে অলরেডি রেখে চলে গেছিলাম, মশলাপাতি সব কিছু বেটে বুটে দিয়ে চলে গেছিলাম। আর এখানে আজকে বাজার থেকে এনেছি দেখুন গাংতারা মাছ। এই যে এই মাছগুলো চেনেন কিনা জানি না অনেকে, এই যে ছোট বড় মিশানোই আছে, মানে বড় একটাই ছিল আর ছোটগুলো বেশিরভাগই ছিল, তাই জন্য একটুখানি বেছে বুছে করে নিয়ে এসেছি। এটাকে একটুখানি আলু বেগুন দিয়ে ঝাল করে দেবো। আর এই মাছের জন্য সর্ষে আর শুকনো লঙ্কাটা এখানে বেটে রেখেছি, সাদা সর্ষে, শুকনো লঙ্কা আর বেগুন, সরু সরু করে বেগুন কেটে রেখেছি। আর গোল গোল করে দুটো বেগুন কেটে রেখেছি, আমার ছোটো ছেলের জন্য একটুখানি ভেজে দেবো, ও ভাতের সাথে বেগুন ভাজা খেতে ভালোবাসে তাই জন্য। আর এখানে তো পেঁয়াজ কেটে নিয়েছি, আর আদা রসুন শুকনো লঙ্কা বেটে নিয়েছি, সব কিছু রেডি বললাম না, সব কিছু রেডি সেডি করে রেখে দিয়েছি। এখানে পেঁপে আছে, আলু আছে, মাংসের জন্য আলু আছে আর মাছের জন্য আলু আছে। তো খাসির মাংসটা আজকে ম্যারিনেট করেই করবো, প্রেসার কুকারেই রান্নাটা করবো, পুরো সাদা সিম্পল, যত পারি তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি করে বানাবো। আর এখন তাহলে আলু পেঁপেটা একটুখানি ভাজতে বসিয়ে দিই, তারপরে মাংসটাকে একটুখানি মেখে টেকে নেবো ভালো করে। চলুন, তো এই দিয়ে কড়াইতে সরষের তেলটা গরম করে নিয়েছি ভালো করে, একটুখানি নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই কদিন প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানেন, একটু বড় বড় করে আলু দিয়েছি, আলু আর পেঁপেটা একসাথেই ভেজে নিই। তো এদিকে আলু আর পেঁপেটা ভাজা বসিয়ে দিয়েছি। এখন এই মাছটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে মেখে নেবো ভালো করে। এই মাছটা ভীষণই মিষ্টি লাগে খেতে কিন্তু, ওই জন্য আজকে নিয়ে এলাম। বাজারে বলছে বৌদি ভালো মাছ এসছে নিয়ে যান, তাই বললাম তাহলে দিয়েই দাও, নিয়ে যাই, রান্না বান্না করে খাবো। আর এই মাছটা হেভি লাগে কিন্তু আমার খেতে।
বেশ মেখে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন মাংসটা একটুখানি মেখে নেব। তো এখন মাংসটা ম্যারিনেট করে নেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সব মশলাপাতি একটুখানি অল্প অল্প দিয়েছি, যেহেতু অল্প মাংস তো তাই জন্য। আদা রসুন শুকনো লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, নুন পরিমাণ মতো। মাংস অল্প তাই জন্য একটুখানি বেশি করে আলু দিয়েছি। মাংস কপালে জুটুক না জুটুক একটু আলু আর ঝোলটা জুটলেই হলো। আর মাংসের আলু ঝোলটাই খেতে বেশ ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে মাংস থেকে মাংসের আলু আর ঝোলটা। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর কিছুই দেব না। এরপরে সব মাংস আর মশলা একসাথে মেখে নিচ্ছি। ঠান্ডার মধ্যে সবাই দীঘা গেছে বেড়াতে, শুধুমাত্র আমরাই গেলাম না। যেহেতু ছোট ছেলের ঠান্ডা লেগেছে, একটু সর্দি সর্দি হয়েছে, তাই জন্য আমি আর গেলাম না, ওকে নিয়ে বাড়িতেই থাকলাম। আর বড় ছেলে ওদের বাড়ি মানে দীঘা থেকে হয়ে একটুখানি ওর মাসির বাড়িও যাবে, মাসির বাড়ি হয়ে ঘুরে টুরে আসবে। চলুন, তাই জন্য বেশি রিচ করবো না, একটু সাদা মাটাভাবে বানিয়ে ফেলবো। আর ভাতটা করে রেখে দিয়েছি। আর যা ঠান্ডা পড়েছে এরকম গরম গরম একটুখানি মাংসের ঝোল, মুরগি হোক কিংবা খাসি, মাংসের ঝোল সাথে গরম গরম ভাত। আর মাছটা ফ্রেশ ছিল তো তাই জন্য আজকে করে ফেলছি, শুধু শুধু ফ্রিজে রেখে দেবো আবার বাসিটা খাবো, তাই জন্য করে নেবো আমার জন্য। এখনও খাবো, রাত্রেও খেয়ে নেবো, হয়ে যাবে। চলুন মেখে নিয়েছি, একটুখানি থাক, ঢাকা দিয়ে দিলাম। এদিকে আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। আলুগুলো একটুখানি বেশ বড় বড় সাইজেরই দিয়েছি। এই কড়াইয়ের আমার আর কোনো কাজ নেই, এই কড়াইতে শুধু এখন মাছ রান্না করব, আর মাংসটা তো প্রেসার কুকারেই করব। তো এখন মাছটা রান্না করব। এই যে প্রথমে মাছগুলোকে ভেজে নেব, গাংতারা মাছ, এই দেখুন। তো মাছটাকে একটুখানি লাল করে ভেজে নিই, তারপর তুলে নেব।
তো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব, বেশি আর ভাজবো না। এই মাছগুলো কাঁচা রান্না করলেও ভালো লাগে গো। আমি আজকে একটুখানি ভেজে নিলাম। চলুন তুলে নিই। এই যে আগে আলুটা একটুখানি ভেজে নিই, তারপরে বেগুন দেবো। নুন আর হলুদটা দিচ্ছি না, আছে আর দিতে লাগবে না। আলুটা একটুখানি লাল লাল ভাজা হলে তারপরে বেগুনগুলো দেবো। তো এই যে দেখুন আলুটা পুরো লাল করে ভেজে নিয়েছি, আর আলু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। চন্দ্রমুখী আলু, তার ফলে সেদ্ধটাও হয়ে গেলো তাড়াতাড়ি। এখন দিয়ে দেবো বেগুন, হালকা ভেজে নিই, তারপরে সর্ষে বাটা জল দেবো, মাছ দিয়ে দেবো, হয়ে যাবে রান্না, শর্টকাটে রান্না। তো আলু আর বেগুনটা একসাথে দুটো পুরো লাল করে ভেজে নিয়েছি। চলুন, আর ওই সর্ষে বাটাতে একটুখানি জলটা দিয়ে গুলিয়ে রেখেছি, ওই জলটাই ঢেলে দেবো। আর একটুখানি জল দিয়ে দিলাম, একটু শুকনো শুকনো করবো ঝালটা, মাছের ঝালটা। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প দিলাম। নুনটা একটুখানি বুঝে সুঝে দিতে হবে, নুন তো ছিল তেলের মধ্যে, বা নুনটা লাগবে বেশি। আজকে বাজার থেকে নিয়ে এসেছি ওই যে বুলেট লঙ্কাগুলো, দেখুন এই যে এই লঙ্কাগুলো না খেতে খুব ভালো লাগে কিন্তু। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। ওই লঙ্কাগুলোকে ধুয়ে নিই, তারপরে কেটে নেবো। মানে এই মাছের মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলে না আরও ফ্লেভারটা ভালো হবে। একটু ঝাল হবে, আজকে একটু খালি ঝাল ঝাল করে করছি মাছের ঝালটা। চলুন ভেজে রাখা মাছটাও দিয়ে দেবো আর এই লঙ্কাটাও দিয়ে দেবো। এখন এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি আর মাছ ভাজাগুলো দিয়ে দেবো। পুরো সাবধানে নাড়তে হবে যেন মাছগুলো না ভেঙে যায়। এখন একটুখানি কাঁচা সর্ষের তেল দেবো, ব্যাস একবার মিশিয়ে নিই, তারপরে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করবো, হয়ে যাবে। পুরো হালকা হাতে একটুখানি মিশিয়ে নিলাম। চলুন ঢাকাটা দিয়ে দিই। ওখানে মাছটা ঢাকা দিয়ে রাখলাম 2 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটাকে একটুখানি কমিয়ে দিচ্ছি। আর এদিকে বেগুনটাকে একটুখানি নুন হলুদ চিনি দিয়ে মেখে রেখেছি, গরম গরম একটুখানি ভেজে দেবো ছেলেটার জন্য, ও তার ভাতের সাথে খাবে। তো এই যে দেখুন মাছের ঝাল পুরোপুরি হয়ে গেছে আলু বেগুন দিয়ে। এরকমই মাখা মাখা একটুখানি রাখবো।
দেখুন কি সুন্দর হয়েছে। চলুন ঢেলে ফেলি। বেশ, মাছের ঝাল পুরোপুরি রেডি। এই যে দেখুন কেমন হয়েছে, দেখে তো ভালোই লাগছে, খেতেও মনে হচ্ছে খুব ভালো হবে। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, আর আমি রান্না করছি, আমি গন্ধটা ফিল করতে পারছি। চলুন এরপরে খাসির মাংসটা প্রেসার কুকারে রান্না করে ফেলবো। তো এদিকে প্রেসার কুকার গরম করে নিয়েছি। এখন অল্প একটুখানি সর্ষের তেল দেবো। তেল দিয়ে মেখেছি, বেশি তেল করবো না, তাই জন্য অল্প দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, আর কিছুই দেবো না। এবারে ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দেবো। এদিকে কিন্তু এই যে দেখুন মাংসটা মেখে রেখেছিলাম, খুব সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। 10 থেকে 15 মিনিট কি 20 মিনিট বড় জোর ছিল। চলুন দিয়ে দিই। তো দিয়ে দিয়েছি। চলুন আর কিছু দিতে লাগবে না, এখন মাংসটা কষে নেব। তো হাতে সময় নিয়ে এখন মাংসটাকে কষতে থাকবো। মাংস কষা ভালো হলে মাংস খেতে কিন্তু তেমন ভালো হবে, ঝোলটাও তেমন খেতে ভালো লাগবে। চলুন মাংসটাকে ভালো করে কষে নিই, তারপরে ফিরে আসছি। তো মাংসটা ভালো মতো কষা হয়ে গেছে, এখন জল দিয়ে দুটো সিটি দেবো আগে, তারপরে পেঁপে আলুটা দেবো। এই যে দেখুন কি সুন্দর কষা হয়েছে না, তেলটা ছেড়ে গেছে। চলুন তো জল দিয়ে একটু মিশিয়ে নিলাম। নুনটা টেস্ট করবো, নুন যদি লাগে দেবো, তারপরে ঢাকা লাগাবো। নুনটা কম হয়েছে তাই জন্য আর একটুখানি নুন দিয়ে দিলাম। নুনটা কম হলে মাংসের স্বাদ তেমন পাওয়া যাবে না, পাওয়া যাবে কি? তো নুন দিয়ে এইভাবে একটুখানি মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে দেবো। সেটার বেগুনটাও ভাজতে হবে, এখন ভেজে নেবো বেগুনটা। তো এদিকে ছেলের জন্য বেগুনটাও ভেজে ফেললাম। আর এদিকে 3টে সিটি দিয়েছিলাম প্রেসার কুকারে, গ্যাস অফ করে দিয়েছি। সব রান্না বান্না শেষ, শুধু খালি পেঁপে আর আলুটা দেবো প্রেসার কুকারে, আর দুটো সিটি দেবো, তাহলে হয়ে যাবে মাংসের ঝোল। তো এখন দিয়ে দেবো আলু আর পেঁপেটা। তো আলু আর পেঁপেটা দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম, আর জল দেবো না, বেশি পাতলা করে কি হবে, দুজন খাবো। ঢাকাটা লাগিয়ে একটুখানি সিটি মেরে নিই, দুটো সিটি দেবো, হয়ে যাবে।
তো এখন এইদিকে আমি স্যালাড কাটছি, মাংস এদিকে সিদ্ধ হচ্ছে, শসা আর লেবু কেটে নিয়েছি, এখন টমেটো আর পেঁয়াজটা কেটে নিচ্ছি, তাহলে হয়ে যাবে। শসাটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে লেবু। ব্যাস সমস্ত কিছু গুছিয়ে রেডি করে নিলাম। তো খাসি মাংস রান্না হয়ে গেছে, এখন গরম মশলা পাউডার দেবো। কত ঝটপট পুরো তাড়াতাড়ি করে প্রেসার কুকারে খাসির মাংস রান্না করে ফেললাম। এখন খালি গরম গরম বেড়ে নেব আর খাবার পালা। তো এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, একটুখানি মিশিয়ে নিলাম। চলুন বাটিতে ঢেলে নিই। দারুণ একটা গন্ধ বেরিয়েছে কিন্তু। এই যে আলু পেঁপে দিয়ে খাসির মাংসের ঝোল প্রেসার কুকারে বানিয়ে ফেললাম, দেখলেন তো বন্ধুরা? কমেন্টস করে জানাবেন কিন্তু রান্নাবান্নাগুলো কেমন লাগে আপনাদের। চলুন বাটিটা নিয়ে নিয়েছি, ঢেলে নিই। তো বন্ধুরা এই যে পুরোপুরি রেডি হয়ে গেল আলু পেঁপে দিয়ে খাসি মাংসের ঝোল, তাও আবার প্রেসার কুকারে। চলুন এরপরে ভাতটা বাড়বো। আর কালারটা জাস্ট ফাটাফাটি এসেছে, আর কিছুক্ষণ রেখে দিলে আরও সুন্দর একটা কালার আসবে। চলুন যতক্ষণ কালারটা আসছে ততক্ষণ আমি সেই ফাঁকে ভাতটা বেড়ে নিই। তো বন্ধুরা রান্না বান্না পুরোপুরি কমপ্লিট, আর প্রেসার কুকার থেকে ট্রান্সফার করে নিয়েছি বাটির মধ্যে মাংসের ঝোল। এরপরে ভাতটা বাড়বো। তার আগে আরও একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আছে এখানে গরম গরম ভাত, সাথে স্যালাড, টমেটো, শসা, পেঁয়াজ, লেবু। আর এখানে আছে আমার ছোট ছেলের জন্য দুখানা বেগুন ভাজা, আর আমার জন্য স্পেশাল মাছের ঝাল, গাংতারা মাছের ঝাল আলু পেঁপে দিয়ে।
আমি মাংস।
ঠিক আছে, তুমি মাংস খাবে, আমি মাছটা খাবো। আর এদিকে আছে খাসি মাংসের ঝোল, যেটা আমি প্রেসার কুকারে বানিয়ে ফেললাম খুব তাড়াতাড়ি করে। চলুন এরপরে ভাতটা বেড়ে নিই। তো এখানে থালা বাটি টাটি যা লাগবে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এরপরে ভাতটা বাড়বো, খিদেও পেয়ে গেছে। আর ছেলে আমার খেলাধুলা করে চলে এলো নিচ থেকে। এখন শুধু খালি গরম গরম ভাত খাওয়ার পালা। যা ঠান্ডা পড়েছে না, ভাতটা খেয়ে দিয়েই সঙ্গে সঙ্গে ছাদে চলে যেতে হবে। ভাত খাওয়ার পরে কিন্তু আরও বেশি ঠান্ডা লাগে না শোনো। চলুন একবারে বেশি করে একটুখানি ভাত বেড়ে নিই, মা আর ছেলে দুজন বসে খেয়ে নেবো। রাত্রের জন্যও সব কিছু রেখে দিয়েছি করে, আর যাতে আমাকে রাত্রিবেলা রান্না বান্না না করতে হয়। এই ঠান্ডাতে না রাত্রিবেলা রান্না করতে একদমই ইচ্ছা করছে না। বেশ ভাত তো নিয়ে নিয়েছি, এখন বেগুন ভাজাটা নিয়ে নিই।
তো এখন নিয়ে নেব গাংতারা মাছের ঝাল। এই যে খুব ভালো হয়েছে কিন্তু মাছের ঝালটা। আমি যখন যাই বড় মাছগুলো অলরেডি শেষ হয়ে গেল, বেছে বুছে সবাই নিয়ে যাচ্ছে, আমার কপালে একটা জুটেছে এই গাংতারা মাছ। বেশ নিয়ে নিয়েছি। আগে মাছের ঝাল দিয়ে ভাত খাবো, তারপরে মাংসের ঝোল খাবো। চলুন এরপরে খাসি মাংসটা বেড়ে নিই। একটা বড় বাটি নিয়েছি। শোনো, খিদে পেয়েছে বাবা? চলো এবার বেড়ে নিয়েছি, খেতে বসবো। তো ওর বাবা ফোন করে বললো যে তুমি একটুখানি খাসি মাংস নিয়ে এসো, তোমরা খেয়ে নাও একটুখানি বানিয়ে, আমরা এদিকে এনজয় করছি, তোমরাও এনজয় করো, তাই জন্য নিয়ে এলাম। বল শোনো, এবারে খাও।
না, ওই বাবা জুতো নিয়ে গেল না, খাই পাই ঘুরতে।
তাই তো বলেছে নাকি খালি পায়ে ঘুরছে?
হ্যাঁ। হুম।
চলুন এই যে নিয়ে নিয়েছি একটুখানি বেশি করে, আর এইটা সব রাত্রে খাওয়া দাওয়া। তো বন্ধুরা ভাত আর মাংসের ঝোল এখানে বেড়ে নিয়েছি, এই যে বেশি করে একটুখানি নিয়ে নিয়েছি, দুজন খাবো যেহেতু। এই যে এদিকে ভাত আর তরকারি, বেগুন ভাজা। চলুন তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে টাটা।